যে তারা নাকি ভোটের মাঠে ভোট ঠেকাবে, তারা নাকি ভোটের মাঠে যেতে দেবো না। আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, কাফনের কাপড় সাথে করে নিয়ে আসবা।
কোটচাঁদপুরে এলাঙ্গী ইউনিয়ন জামাতের মহাসমাবেশ উপলক্ষে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে ৭ দফা দাবি আদায়ে ১৯ জুলাই শনিবার বেলা ২টায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী এলাঙ্গী ইউনিয়নের আয়োজনে মঙ্গলবার ১৫ জুলাই বিকাল ৫টায় বলাবাড়িয়া গ্রাম থেকে শুরু হয়ে সাইনবোর্ড বাজার প্রদক্ষিণ করে পাশাপাতিলা বাজারে এ মিছিল শেষ ও পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন এলাঙ্গী ইউনিয়ন আমির জাহিদুল ইসলাম আউয়াল,
এখানে আমাদের উদ্দেশ্য হলো ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা সেখানে যাব। এখানে যারা যে ছাত্ররা জুলাইতে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের অধিকার আদায় করতে হবে। এই সমাজের মানুষের অধিকারকে আমাদের আদায় করতে হবে। এই সমাজে যারা জুলুম অত্যাচার চালিয়ে যাচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে যারা সাপোর্ট দিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি এই সমাজের কিছু লোক যারা এই সমাজকে আরো কুলুষিত করতে চাচ্ছে। আমরা এটা আমাদের কানে আসছে, মার কাছে বিদায় করে আসবা, মা বাবার কাছে বিদায় নিয়ে আসবা যে ভোট ঠেকাতে যাচ্ছি। যদি কোনো মায়ের বেটা থাকো যে ভোট ঠেকিয়ে জোর করে ভোট দেবা, এ চিন্তা ভাবনা বাদ দিতে হবে। এখানে চলবে না, কোনো মিয়া ভাই মেজে ভাই চলবে না। আমরা যেদিনকে কলেমার শপথ নিয়েছি, বাংলাদেশ জামাত ইসলামের ওখানে শপথ নিয়েছি, আমরা ঠিক আল্লাহর কাছে ওই শপথটাই করেছি। আমরা সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, জীবন, জৈবন, অর্থ, সম্পদ আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে এসেছি। যদি কেউ মনে করে গায়ের জোরে, শক্তির জোরে, সেন্টারে কিংবা কোনো গ্রামে মহল্লায় কাউরে হুমকি দিয়ে ভোটের মাঠে ভোট নেবে, তাহলে আমি তাদেরকে বলে দিতে চাই, সাবধান হয়ে যাও। তা না হলে তোমাদেরকে তাড়িয়ে যেভাবে আওয়ামী লীগ সরকার বিদায় নিয়েছে, ইন্ডিয়ায় গিয়েছে, তোমাদেরকে ওইভাবে ইন্ডিয়ায় যেতে হবে।
সেক্রেটারি তরিকুল ইসলাম, থানা যুব বিভাগের সেক্রেটারি আহসান হাবিব শামীম, মাওলানা আবু সাইদ যশোরী ও মঞ্জুর হোসেন সহ স্থানীয় জামাত নেতাকর্মীরা।